গত 29শে মে থেকে রাজ্য জুড়ে বিকশিত কৃষি সংকল্প অভিযান চলছে, এখনো তা অব্যাহত রয়েছে। বিকশিত কৃষি সংকল্প অভিযানে আজ দেখা গেল 700টি জেলায় প্রায় 2000টির উপর বেশি বৈজ্ঞানিক দলের প্রতিনিধিদের দ্বারা 1.5 কোটি কৃষকের হাতে সরাসরি যোগাযোগ করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে, যার মধ্যে কৃষক এবং কৃষি স্বার্থে কৃষকদের সরাসরি দেওয়া হচ্ছে হাতে কলমে বিভিন্ন উন্নত মানের আধুনিক কৃষি পদ্ধতি এবং জৈব কীটনাশক প্রক্রিয়াকরণের প্রশিক্ষণ। সমগ্র রাজ্য জুড়ে চলছে এই বিশেষ অভিযান। আজ এই উপলক্ষে সিপাহীজলা জেলার কাঠালিয়া গ্রাম পঞ্চায়েতের কৃষি মহকুমা অন্তর্গত রবীন্দ্রনগরে অনুষ্ঠিত হল অনুরূপ কর্মসূচি। এতে মূলত কৃষি দপ্তর, আইসিএআর এবং জেলা কৃষি বিজ্ঞান কেন্দ্র, কলেজ অফ ফিশারিজ সহ সংশ্লিষ্ট বিভিন্ন দপ্তরের প্রতিনিধিরা এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন। কৃষকদের উৎকর্ষ কৃষি জমি এবং কৃষিজ পণ্য তৈরির ক্ষেত্রে কি কি করণীয় সে বিষয়ে আলোচনাও হয়। কি বলছেন তারা শোনাচ্ছি।
কাঠালিয়া কৃষি মহকুমা। তো আজকে আমরা যে আমাদের বিকশিত সংকল্প অভিযান যেটা গত 29 তারিখ থেকে চলছে, ওইটারই অঙ্গ হিসেবে আজকে এই পঞ্চায়েতে আমাদের একটা প্রোগ্রাম রাখা হয়েছে। এই প্রোগ্রামটা মূলত করা হয়েছে আমাদের কৃষি দপ্তর, সঙ্গে আছে আইসিএআর, তারপর কৃষি বিজ্ঞান কেন্দ্র, তারপর আছেন কলেজ অফ ফিশারিজ। এদের এই কয়েকটা দপ্তরের যৌথ উদ্যোগে অ্যানিম্যাল হাজব্যান্ডারি অন্য লাইন ডিপার্টমেন্ট যারা আছে সবার যৌথ উদ্যোগে এই প্রোগ্রামটা। এই প্রোগ্রামের উদ্দেশ্য হচ্ছে আমাদের বিভিন্ন যে এগ্রিকালচারের অ্যাক্টিভিটি, যে নতুন নতুন পদ্ধতি আমরা বিভিন্ন ইয়েতে করছি, ফার্মে করছি, ওইটাকে কৃষকদের মধ্যে নিয়ে আসা, কৃষকদের সচেতনতা বৃদ্ধি করা। আর আজকে এখানে আমরা যেমন কেভিকে থেকে আগত স্যার আমাদের জীবামৃত কিভাবে বানাতে হয় সেটা শিখিয়েছেন, তারপর জৈব চাষ, তারপর ন্যাচারাল ফার্মিং যেটা ওইটা শিখিয়েছেন। তারপর আমাদের অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর রাজেশ স্যার এসেছেন, উনি আমাদের অবগত করেছেন কিভাবে আমরা আমনের ফলন বৃদ্ধি করব। তো এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই কর্মশালা হয়েছে। তো এটার জন্য আমি এখানকার এলাকাবাসী যারা কৃষকরা এসেছেন তাদেরও ধন্যবাদ জানাই, সঙ্গে মিডিয়া থেকে যারা এসেছেন এবং আমাদের পঞ্চায়েত সমিতি এবং টিআরআই বডি যারা আছেন সকলকে ধন্যবাদ জানাই।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। কৃষকদের আয় দ্বিগুণ করা এবং কৃষকদের কিভাবে স্বনির্ভর করা যায় সে বিষয়ে কিন্তু প্রশিক্ষণ চলছে। অন্যদিকে এই বিকশিত কৃষি সংকল্প অভিযান কৃষকদের ক্ষেত্রে আগামী দিনে আরো অনেকটাই লাভজনক হতে যাচ্ছে বলেই মনে করছেন এই অফিসাররা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।